রাত একটা বাজে, গরমে গোপাল ঘুমাতে পারছে না। মশা যেন পার্টি করছে তার কানের পাশে। গোপাল ঠাকুমাকে বলল, ঠাকুমা, আমি একটা জিনিয়াস আইডিয়া পেলাম, মশা তাড়ানোর মেশিন বানাবো। ঠাকুমা বিরক্ত স্বরে বলল, তুই আর তোর মেশিন, গতবার তো ভূতের বাতি বানিয়ে গোটা গ্রাম জাগিয়ে দিয়েছিলি। গোপাল থামে না, সে সারা রাত খাটে, বানায় একটা মেশিন, ঝুড়ি, ঘন্টা, লাইট সব একসাথে। এই নে ঠাকুমা, এবার দেখবি মশা কেমন পালায়। হঠাৎ শব্দ হয়, পিং পিং পিং, ঝুড়ি কাঁপছে আর লাইট জ্বলছে নিভছে। ঠাকুমা চিৎকার করে বলল, হায় রে, তোর মেশিনে মশা যায় না, আমার ঘুম যায়। একটু পর মেশিনটা নিজেই ফেটে গেল, পাখা উড়ল ছাদে, গোপাল দৌড়ে পালালো। শেষে ঠাকুমা গম্ভীরভাবে বলল, তোর মশা তাড়ানোর মেশিন আসলে মানুষ তাড়ায় রে গোপাল।
একদিন গোপাল এসে বলে, ঠাকুমা, তুমিও ভাইরাল হতে পারো। ঠাকুমা চশমা সামলে জিজ্ঞেস করলেন, সে আবার কিভাবে রে? গোপাল বলল, তুমি একটা ঠাকুমার রেসিপি বানাও, আমি ভিডিও করব। তো ঠাকুমার ডাল ভাত বানাতে বানাতে এমন এক্সপ্রেশন দিলেন, তিন দিনে দশ লাখ ভিউ। পরের দিন উনি বললেন, গোপাল, আজকে আমি চ্যালেঞ্জ করব চিকেন নাচ। আমি তো থ। কিছুদিন পর দেখি ঠাকুমা ইনফ্লুয়েন্সার হয়ে উঠেছেন, পিআর, গিফট, স্পন্সর সবাই ঠাকুমার পেছনে। আমি জিজ্ঞেস করলাম, ঠাকুমা, এত ফেম পেয়ে কেমন লাগছে? উনি বললেন, ভালো লাগছে না রে, রাত দিন মোবাইল দেখে চোখে পানি আসে। আমি এখন আবার সেই আগের আমলকির আচার আর ধূপধুনোতেই ফিরে যাব। এখন ঠাকুমা টিকটক ছেড়ে আবার তপস্যায় বসেছেন, আর আমি আমি এখন ঠাকুমার জন্য কন্টেন্ট না, কনটেক্সট খুঁজে বেড়াই।